কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা বিংশ শতাব্দী। চলো ঘুমোতে যাই প্রিয় আমার, ওঠা যাবে আবার 100 বছর পরে। না, আমি বেঈমান নই, এ শতাব্দী আমার বিভীষিকা নয়। ছন্ন ছাড়া আমার শতাব্দী, লজ্জায় আরক্তিম, দৃপ্ত আমার এই শতাব্দী, মহামহিমান্বিত রথী। বড় বেশি আগে জন্মেছি বলে কখনো বিলাপ করিনি। আমি বিংশ শতাব্দীর মানুষ, আমার গর্ব আমি আছি। আমার দেশের মানুষের মাঝখানে নতুন পৃথিবীর মুখ চেয়ে আমি লড়ছি। আবার কি চাই? 100 বছর পরে প্রিয় আমার, না, বেশি দেরি নেই। সব কিছু সত্ত্বেও আমার শতাব্দী প্রতি মুহূর্তে মরে গিয়ে আবার নতুন জন্ম নিচ্ছে। আমার শতাব্দীর শেষের দিনগুলো বড় সুন্দর হবে। সূর্যালোকে ঠিকরে পড়বে আমার শতাব্দী, আমার প্রিয়, ঠিক তোমার চোখের মতো।